আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কয়েকদিন থেকে ফেসবুকে যখনই আসি তখনই শুধু দেখতে পাই খিচুড়ি খিচুড়ি খিচুড়ি। পুরো ফেসবুক মনে হয় যেন খিচুড়িময় হয়ে গেছে। অবশ্য ওয়েদারটা এমন, গত কিছুদিন থেকে প্রায় টানা বৃষ্টি হচ্ছে বা আবহাওয়াটা ঠান্ডা, একটা খিচুড়ি খিচুড়ি ভাব আছে। তো সেই হিসেবে আমিও আজকে খিচুড়ি মাংস রান্না করতে চলে আসছি। আমি এখানে অল্প করে গরু মাংস নিয়েছি আর এটাকে হচ্ছে একদম একসাথে মাখিয়ে কিছু রসুন দিয়েছি সাথে, তারপর বসিয়ে দিয়েছি। আমি এরপর এটার সাথে আলু দিয়ে দেব। আলু দিয়ে দেওয়ার কারণ হচ্ছে মাংসের আলু খেতে আসলেই ভালো লাগে, আর গরুর মাংসের সাথে তো আলু অনেক ভালো লাগে, তার জন্য হচ্ছে আমি এখানে আলুটা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কষানোর পরে যখন কষানো হয়ে আসবে তারপর হচ্ছে আমি এখানে অল্প করে পানি দিয়ে দিব। খুব বেশি ঝোল ঝোল করব না, জাস্ট একটু মাখা মাখা রাখবো, ওই হিসেব করে হচ্ছে আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পর আমি মাংসটা একটু নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব, ততক্ষণ মাংসটা হতে থাকবে। তো ফেসবুকের আসলে যে অবস্থা দেখতে পাচ্ছি, অ্যাক্টিভ থাকা ছাড়া আসলে ফেসবুকে কোনোভাবেই সফলতা সম্ভব না। যাই হোক, আমার মাংসটা বসিয়ে দিয়ে আমি এখানে হচ্ছে খিচুড়ির প্রিপারেশান নিচ্ছি। খিচুড়িটাও আমি মাখিয়ে বসাই দিব। এখানে হচ্ছে লাউয়ের সামনের যে দিকটা, শক্ত দিকটা, ওই শক্ত দিকটা হচ্ছে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর আলু কেটে নিয়েছি। ডাল খাওয়া যাবে না, তার জন্য হচ্ছে শুধু লাউ আর আলু দিয়েই খিচুড়িটা রান্না করেছি। খেতে দারুণ হয়েছে, সব কিছু মিলিয়ে ভালো ছিল আলহামদুলিল্লাহ। এখানে কিছু গোটা রসুন দিয়ে দিয়েছি আর হচ্ছে সয়া সস দিয়ে দিয়েছি, গোটা মশলা দিয়ে দিয়েছি। সব কিছু একসাথে মেখে তারপর হচ্ছে আমি খিচুড়িটা হালকা একটু তেলের উপর ভেজে নিয়েছি, তারপর পানি দিয়ে দিয়েছি। আমার খিচুড়িটা হয়ে গেছে। তারপর হচ্ছে একটু আমের আচার ছিল যেটা খিচুড়ির সাথে খাওয়ার জন্য বানিয়েছিলাম, আর ঘি, সাথে এক টুকরো লেবু, কয়েক টুকরো শসা আর মাংস। জাস্ট অসাধারণ ছিল, মানে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।